এক রাশির আজ হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটি কোন রাশি ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে আলোচনা করে নিই 25শে ডিসেম্বর 2025 সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ নিয়ে এবং কিছু শুভ অশুভ সময় নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান, তাহলে 7478575115 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজ 25শে ডিসেম্বর 2025 সাল, বার বৃহস্পতিবার, ঋতু শিশির ঋতু, আয়ন দক্ষিণায়ন। সূর্যোদয় সকাল 6টা বেজে 20 মিনিটে, সূর্যাস্ত বিকেল 4টে বেজে 57 মিনিটে, চন্দ্রোদয় সকাল 9টা বেজে 59 মিনিটে, চন্দ্রাস্ত রাত্রি 9টা বেজে 45 মিনিটে। শুক্লপক্ষ পঞ্চমী তিথি দুপুর 1টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর ষষ্ঠী তিথি লাগিবে এবং তা ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। ধনিষ্ঠা নক্ষত্র সকাল 8টা বেজে 18 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর শতভিষা নক্ষত্র ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। করণ বালবকরণ দুপুর 1টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর কৌলভকরণ ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। যোগ বজ্রযোগ দুপুর 3টে বেজে 13 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর সিদ্ধিযোগ ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল দুপুর 12টা বেজে 58 মিনিট থেকে দুপুর 2টো বেজে 18 মিনিট পর্যন্ত থাকিবে। এই রাহুকালে কোনো নতুন কাজের সূচনা করা থেকে বিরত থাকাই উচিত। গুলিককাল সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 19 মিনিট পর্যন্ত থাকিবে। বারবেলা সকাল 6টা বেজে 20 মিনিট থেকে সকাল 7টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকিবে। বারবেলা দুপুর 3টে বেজে 37 মিনিট থেকে বিকেল 4টে বেজে 57 মিনিট পর্যন্ত থাকিবে। কালবেলা দুপুর 2টো বেজে 18 মিনিট থেকে বিকেল 3টে বেজে 37 মিনিট পর্যন্ত থাকিবে। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 44 মিনিট থেকে সকাল 5টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকিবে। এই ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের নাম জপ, ধ্যান, আরাধনা করার জন্য আদর্শ সময়। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 17 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত থাকিবে। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন, কিন্তু কোনো বড় মুহূর্ত করতে গেলে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে মুহূর্ত নির্ধারণ করাই উচিত। অমৃতকাল রাত্রি 1টা বেজে 34 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 13 মিনিট পর্যন্ত থাকিবে। সূর্যদেব ধনুরাশিতে গোচর করছেন এবং চন্দ্রদেব আজ কুম্ভ রাশিতে গোচর করছেন। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে সেগুলি উল্লেখ করে দিচ্ছি। সকাল 11টা বেজে 39 মিনিট থেকে দুপুর 12টা বেজে 58 মিনিট পর্যন্ত, দুপুর 12টা বেজে 58 মিনিট থেকে দুপুর 2টো বেজে 18 মিনিট পর্যন্ত। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত সকাল 10টা বেজে 19 মিনিট থেকে সকাল 11টা বেজে 39 মিনিট পর্যন্ত। আজ দিশাশূল দক্ষিণ দিকে রয়েছে, তাই দক্ষিণ দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা না করাই উচিত। আজ গোধূলি মুহূর্ত বিকেল 4টে বেজে 57 মিনিট থেকে বিকেল 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 1টা বেজে 24 মিনিট থেকে দুপুর 2টো বেজে 7 মিনিট পর্যন্ত। আজ মেষ রাশির সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির আজ সোশ্যাল সার্কেল বৃদ্ধি পেতে পারে। মেষ রাশি আজ দাদার সহযোগিতায় কিছু লাভ পেতে পারে। মিথুন রাশির আজ উচ্চশিক্ষার যোগ রয়েছে। মিথুন রাশি আজ যদি বিদেশে উচ্চশিক্ষার চেষ্টা করেন তাহলেও লাভবান হতে পারেন। এছাড়া আজ মিথুন রাশির কোনো তীর্থস্থানে ভ্রমণের যোগও আসতে পারে। ঈশ্বরের দিকে, ধর্মের দিকে মন ঝুঁকতে পারে। তুলা রাশির আজ হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তুলা রাশি আজ যদি নিজের বুদ্ধি বিবেককে কাজে লাগিয়ে রিস্ক নিতে পারেন তাহলে ফাটকা লাভের সম্ভাবনা রয়েছে। কিন্তু সম্পূর্ণটি নির্ভর করবে আপনার নিজের উপরে, আপনার নিজস্ব ডিসিশান মেকিং ক্যাপাবিলিটির উপরে। আজ বৃশ্চিক রাশির বাড়ি গাড়ি কেনার দিকে ঝোঁক বাড়তে পারে। বৃশ্চিক রাশির আজ একটু বেশি ইমোশনাল হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। ধনু রাশির ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কোনো শর্ট ডিস্টেন্সে ট্রাভেলেরও যোগ আসতে পারে। অর্থাৎ আজ ধনুরাশির কাছে পিঠে কোথাও ভ্রমণের যোগও আসতে পারে। কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন আজ ধনুরাশি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।